ও বাপ ছেলে দুজনে এসে ছেলে চাকু মারছে, বাপ কোদালের আছাড় দিয়ে পিটাইছে।
যশোর শঙ্করপুর ও বিরামপুরে পৃথক দুই ঘটনায় সন্ত্রাসীদের ছুরিকাঘাতে দুই যুবক গুরুতর আহত।
গোলপাতা মন্ত্র, গোলপাতা মন্ত্র। চাকু মারছে, নাম জানি না আমি তার।
কেন মারছে?
হ্যাঁ,
মারছে কেন?
মারছে তাও জানি না আমি, সঠিক ঠিক জানি না। আমারে ছোট চাকু, ছোট চাকু, বড় না।
গতকাল বিকালে শঙ্করপুর গোলপাতা মসজিদ এলাকায় সিরাজুলের ছেলে সুমনকে তিন চারজন সন্ত্রাসী আচমকা ছুরিকাঘাত করে পালিয়ে যাওয়ার সময় স্থানীয় জনতা ঝিকরগাছা ঝাউদিয়া গ্রামের আশরাফুলের ছেলে অবিকে ধরে গণপিটুনি দেয়। গণপিটুনিতে অবি গুরুতর আহত হয়। অপর ঘটনাটি ঘটে গতকাল রাত আটটার দিকে বিরামপুর এলাকায়। কাঠখড়ি রাখাকে কেন্দ্র করে মাহবুবের ছেলে প্লাবনকে পলাশ ও রিয়াদ ছুরিকাঘাত করে পালিয়ে যায়। আহত দুইজনকে তার স্বজনেরা উদ্ধার করে চিকিৎসার জন্য যশোর জেনারেল হসপিটালে নিয়ে যায়। জরুরি বিভাগের চিকিৎসক তাদেরকে প্রাথমিক চিকিৎসা শেষে পুরুষ সার্জারি ওয়ার্ডে ভর্তি রাখেন। আহত সুমন ও প্লাবন আশঙ্কামুক্ত।
প্লাবন।
হ্যাঁ, কোথায় বাসা?
প্লাবন। বাসা বিরামপুর। ঘটনা হয়েছে, এক বাসায় আমরা দুজন ভাড়া থাকি, বুঝছেন? ওনারা দুইটা রুম নিয়ে থাকে, আমরা একটা রুম নিয়ে থাকি। ওনাদের বলে খড়ি চুরি করছি আমরা, এটা আসলে না, বুঝছেন? হঠাৎ করে ওনার নাম পলাশ আর ওনার স্ত্রীর নাম আসিয়া।
হুম
ওনার সাথে আমার একটু মুখ কালাকালি বাজছে, এই জন্য ও বাপ ছেলে দুজনে এসে ছেলে চাকু মারছে, বাপ কোদালের আছাড় দিয়ে পিটাইছে।
হুম ছেলের নাম কি?
ছেলের নাম রিয়াদ আর বাপের নাম পলাশ। বিরামপুর কেন্দ্রীয় মসজিদ সামনে, একেবারে অপরিচিত।
আপনার নাম কি?
প্লাবন হোসেন।
প্লাবন।
চার পাঁচজন দাঁড়াইছিলাম, এই হলো আমাদের ভাই হয়, আমরা একসাথে আড্ডা টাড্ডা দিই সব, এক এলাকায় বাড়ি।
আস্তে দাঁড়ায় কথা বলেন। হ্যাঁ,
চার পাঁচজন লোক হুট করে আসলো, আসেই চাকু মেরে দিচ্ছে। এর ভিতরে ভাই চিল্লে উঠেছে, এর ভিতরে আমরা সবাই দৌড়ে দৌড়ে গেছি, যে ওই ছেলেরা ধরেছি, ধরার পরে যে এই যে হসপিটালে আসলাম, আসার পরে ওর ছেলেরা এখন কি হয়েছে সেটা আমি জানি না।
সেই ছেলেটা কোথায় এখন?
ওই ছেলেরা মনে হয় ওখানে থাকতে পারে, শিশু জানি না আমরা কোথায় আছে, ও কিসে আসছে তাও জানি না।
ওরা কিসে আসছিল?
ওরা এসে হেঁটে আমাদের টার্মিনাল যে বাস স্ট্যান্ড আছে, স্ট্যান্ডার থেকে একটু পিছনে,
তেল পেট্রোল পাম্পের এখানে?
না না পেট্রোল পাম্পের এই সাইডে, আপনার ওই মানে কেশবপুর কাউন্টার যেখানে তার সামনে। আগে আমরা চিনি না এদের, তেমন হচ্ছে নতুন।
নতুন।
যারা ধরছেন তার নাম কি?
হ্যাঁ আমরা চিনি না, আমরা তো তার নাম জানি না আমরা সব, আমরা তো এখানে নিয়ে চলে আসি।
আচ্ছা, কি নাম কি তোর ফ্রেন্ডের নাম কি জানিস? নাম কি? নাম বল।
বাংলাদেশ নিয়ে যে ফ্রেন্ডের আটকায়, এরপর ফোন কেড়ে নিয়েছে নিয়ে।